চ্যাটজিপিটিতে ব্যবহারকারীর বয়স অনুমান করার নতুন ফিচার চালু করছে ওপেনএআই। এর মাধ্যমে কোনো অ্যাকাউন্ট কিশোরের হতে পারে কিনা তা শনাক্ত করে সংবেদনশীল কন্টেন্টের ঝুঁকি কমাতে চায় প্রতিষ্ঠানটি। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রতিষ্ঠান ওপেনএআই জানিয়েছে, তারা চ্যাটজিপিটিতে বয়স শনাক্ত বা এজ প্রেডিকশন প্রযুক্তি চালু করছে। এই ফিচার বিশ্বব্যাপী ধাপে ধাপে কার্যকর হবে। লক্ষ্য হল আঠারো বছরের কম বয়সী ব্যবহারকারীদের নিরাপত্তা জোরদার করা। ওপেনএআই বলছে, নতুন এই মডেল কোনো অ্যাকাউন্ট কিশোরের হতে পারে বলে অনুমান করলে সেখানে স্বয়ংক্রিয়ভাবে বাড়তি সুরক্ষা ব্যবস্থা চালু হবে। এতে সংবেদনশীল বা পরিণত বিষয়বস্তুর প্রদর্শন সীমিত করা হবে। সহিংসতা, যৌনতা বা প্রাপ্তবয়স্কদের জন্য নির্ধারিত কন্টেন্ট দেখার সুযোগ কমে যাবে। তবে বয়স শনাক্তের এই প্রক্রিয়া পুরোপুরি নির্ভুল নয়, এ কথা স্বীকার করেছে ওপেনএআই। ফলে কোনো প্রাপ্তবয়স্ক ব্যবহারকারী ভুল করে কিশোরদের অভিজ্ঞতার আওতায় পড়তে পারেন। এমন ক্ষেত্রে পূর্ণ সুবিধা ফিরে পেতে ব্যবহারকারীকে পরিচয় যাচাই করতে হবে। এজন্য একটি সেলফি জমা দিতে হবে, যা পার্সোনা নামের পরিচয় যাচাই সেবার মাধ্যমে যাচাই করা হবে। ইউরোপীয় ইউনিয়নে এই ফিচারটি আগামী কয়েক সপ্তাহের মধ্যে চালু হবে। ইউরোপে শিশু কিশোরদের অনলাইন সুরক্ষা নিয়ে কড়াকড়ি থাকায় সেখানে এই উদ্যোগকে বিশেষ গুরুত্ব দিচ্ছে ওপেনএআই। এই পদক্ষেপের পেছনে রয়েছে চ্যাটজিপিটিতে প্রাপ্তবয়স্কদের জন্য আলাদা অভিজ্ঞতা চালুর পরিকল্পনা। গত ডিসেম্বর মাসে ওপেনএআইয়ের অ্যাপ্লিকেশন বিভাগের প্রধান ফিজ্জি সিমো জানিয়েছিলেন, দুই হাজার ছাব্বিশ সালের প্রথম প্রান্তিকেই চ্যাটজিপিটিতে অ্যাডাল্ট মোড চালু হতে পারে। এর আগে প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী স্যাম অল্টম্যানও বয়স যাচাই করা ব্যবহারকারীদের জন্য পরিণত কন্টেন্ট অনুমোদনের ইঙ্গিত দিয়েছিলেন। বর্তমানে চ্যাটজিপিটির সাপ্তাহিক সক্রিয় ব্যবহারকারী সংখ্যা প্রায় আশি কোটি। এত বড় ব্যবহারকারী ভিত্তির কারণে বয়সভিত্তিক কন্টেন্ট নিয়ন্ত্রণ ওপেনএআইয়ের জন্য বড় চ্যালেঞ্জ। বিশেষ করে শিশু ও কিশোরদের নিরাপত্তা নিশ্চিত করা এখন বড় অগ্রাধিকার। একই সঙ্গে আয়ের দিকেও নজর দিচ্ছে প্রতিষ্ঠানটি। সম্প্রতি ওপেনএআই জানিয়েছে, যুক্তরাষ্ট্রের কিছু ব্যবহারকারীর জন্য চ্যাটজিপিটিতে বিজ্ঞাপন দেখানো শুরু হবে। রাজস্ব বাড়ানোর কৌশলের অংশ হিসেবেই এই সিদ্ধান্ত। ওপেনএআইয়ের অর্থবিষয়ক প্রধান সারা ফ্রিয়ারের ভাষ্য অনুযায়ী, দুই হাজার পঁচিশ সালে কোম্পানিটির বার্ষিক আয় দাঁড়িয়েছে কুড়ি বিলিয়ন ডলারের বেশি, যা এক বছর আগে ছিল ছয় বিলিয়ন ডলার। বিশ্লেষকদের মতে, বয়স শনাক্তের এই উদ্যোগ একদিকে কিশোরদের সুরক্ষায় সহায়ক হবে, অন্যদিকে প্রাপ্তবয়স্ক কন্টেন্ট চালুর পথ তৈরি করবে। তবে বয়স অনুমানের নির্ভুলতা এবং ব্যবহারকারীর গোপনীয়তা, এই দুই বিষয় নিয়ে আলোচনা আরও বাড়তে পারে। বাস্তবে এই ফিচার কতটা কার্যকর হয় তা নির্ভর করবে এর প্রয়োগ ও ব্যবহারকারীদের অভিজ্ঞতার ওপর।